কোন দুই রঙের স্কুলব্যাগ ব্যবহার করা শুভ? কোনোভাবেই ব্যবহার করা উচিত নয়। কি কি রং? জীবনে চলার পথে আমাদেরকে নানা রকমের সিদ্ধান্ত নিতে হয়। সেই সিদ্ধান্তগুলির উপর আমাদের সফলতা প্রাপ্তির পরিমাণ অনেকটাই নির্ভর করে। ভুল সিদ্ধান্ত নেওয়ার ফলে আমাদের নানা বাধার সম্মুখীন হতে হয়। অনেক ছোটখাটো সিদ্ধান্ত যদি আমরা সঠিকভাবে নিতে পারি, তবে জীবনের নানা সমস্যা থেকে আমরা সহজেই মুক্তি পেতে পারি। বাচ্চাদের স্কুল ব্যাগ কেনার সময় আমরা মা বাবারা ব্যাগের ধরন যাচাই করে দেখলেও রঙের ব্যাপারে বিশেষ গুরুত্ব দিই না। যে ব্যাগটা বাচ্চাদের পছন্দ হয় সেটাই কিনে নিই। কিন্তু জানেন, স্কুল ব্যাগ সঠিক রঙের না ব্যবহার করলে বাচ্চার লেখাপড়ায় অনেক ক্ষতি হয়ে যেতে পারে। জ্যোতিষশাস্ত্র মতে কিছু রঙের স্কুল ব্যাগ ব্যবহার করতে নেই। ঠিক তেমনই কয়েকটি রঙের ব্যাগ ব্যবহার করা খুবই শুভ। দেখে নেব কোন রঙের স্কুল ব্যাগ ব্যবহার করতে নেই এবং কোন রঙের স্কুল ব্যাগ ব্যবহার করা শুভ। এক, কালো এবং গাঢ় নীল রঙের স্কুল ব্যাগ কখনো ব্যবহার করতে নেই। এতে বাচ্চার লেখাপড়ায় অনেক ক্ষতি হয়ে যেতে পারে। দুই, সবুজ এবং হলুদ রঙের স্কুল ব্যাগ ব্যবহার করা শুভ, কারণ সবুজ রং বুধের কারক এবং হলুদ রং বৃহস্পতির কারক। সবুজ রঙের স্কুল ব্যাগ ব্যবহার করলে বাচ্চার বুদ্ধি খুব ভালো হবে, যে কোনো বিষয়ে আগে এগিয়ে যাওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে। হলুদ রঙের ব্যাগ ব্যবহার করলে জ্ঞান, সংস্কার এবং লেখাপড়ায় মনোযোগ বৃদ্ধি পাবে। এই দুই রঙের ব্যাগ ব্যবহার করলে বাচ্চার লেখাপড়ায় মনোসংযোগ বৃদ্ধি পাবে দ্রুত। এছাড়া সবুজ হলুদ মেশানো রঙের ব্যাগও নেওয়া যেতে পারে, তবে খুব গাঢ় রঙের স্কুল ব্যাগ না ব্যবহার করাই ভালো। তাই স্কুল ব্যাগ কেনার সময় এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।